প্রথমেই হচ্ছে ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে ছাব্বিশ হাজার চাকরিহারারা যখন আন্দোলন করছেন তখন মুখ্যমন্ত্রী তাদেরকে লক্ষণ রেখার কথা মনে করিয়ে দিচ্ছেন, যেই মুখ্যমন্ত্রী কিনা আমরা জানি যে তিনি নিজেই আন্দোলন থেকে উঠে এসেছেন। আমি বলছি ছাব্বিশের ভোটের আগে যেই মুখ্যমন্ত্রী ভোট ব্যাংক নিয়ে এত কিছু করেন, সেখানে কি তার কাছে ছাব্বিশ হাজার ভোট ব্যাংক কোনো মানে মাইনেই রাখছে না?
যার কাছে বিমল গুরুং, কিষেনজি তার পুরনো সঙ্গী সাথীরা মাইনে রাখেন, যার কাছে এসইউসিআই কংগ্রেস এগারো সালে জোট সঙ্গী মাইনে রাখে না, যার কাছে এই রাজ্যে Trinamool Congress এর নেতাকর্মীরা খুন হলেও তার কাছে কোনো গুরুত্ব পায় না, মাইনে রাখে না, যার কাছে সাম্প্রদায়িক দাঙ্গায় খুন হয়ে যাওয়া তৃণমূলের একের পর এক নেতাকর্মী খুন হয়ে যাওয়ার পরেও দাঙ্গাবাজ BJP র নেতাদের তৃণমূলের মন্ত্রী করে বসান, যার কাছে চোর দুর্নীতিগ্রস্ত BJP থেকে ঘুরে আসা নেতাদের তৃণমূল তার মাথায় বসিয়ে রাখে, যার কাছে যাকে চোর বলার পরেও সেই দলের প্রধান মুখপাত্র কুণালবাবু হন, BJP র নেতা জয়প্রকাশ মজুমদার তৃণমূলের প্রধান মুখপাত্র হন, তার কাছে এই রাজ্যের রাজনীতির বেসিক্স যে এথিক্স, নীতি, নৈতিকতা, সততা, এর কোনো মাইনে নেই, কোনো মূল্য নেই। তার জন্য এগারো সালের পর এই রাজ্যে সততার প্রতীক লেখা মমতা বন্দ্যোপাধ্যায়, Trinamool Congress এই রাজ্যে একটাও বেকার যুবক যুবতীদের কথা ভাবেননি। সিঙ্গুরে হয়ে যাওয়া কারখানা যিনি ভেঙেছেন, যারা এই রাজ্যের মাটিতে তোলাবাজি সিন্ডিকেটকে শিল্পে পরিণত করে বেকারদের হাতে মদের বোতল আর বন্দুক তুলে দিয়েছেন, যারা এই রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মাদ্রাসা সার্ভিস কমিশনের দপ্তরে তালা লাগিয়েছেন, এসএসসিতে তালা লাগিয়েছেন, দুর্নীতির দপ্তর তৈরি করেছেন, যে চুরি দুর্নীতির টাকায় কালীঘাট কামার স্ট্রিটে কোটি টাকার ঝাড়বাতি বসে, এসকালেটার বসে, যে দুর্নীতির টাকায় পাঁচশো কোটি টাকার পিকে থেকে দিয়ে তৃণমূল নির্বাচন লড়ে, আপনি মনে করেন তার কাছে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চোখের জলের কোনো দাম রয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক মৃতদেহ লাশের ওপর দাঁড়িয়ে, মিথ্যাচারের ওপর দাঁড়িয়ে আজকে এই জায়গায় পৌঁছেছেন। তার কাছে বেকারের যন্ত্রণা, কৃষকের আত্মহত্যার যন্ত্রণা, নারী নির্যাতন, মহিলাদের একের পর এক ধর্ষিতা হয়ে যাওয়ার যন্ত্রণা, এর কোনো মূল্য নেই। যদি থাকতো তাহলে এই রাজ্যে কামদুনি থেকে, গাইঘাটা থেকে, গেদে থেকে, খরজুনা থেকে আরজিকর একের পর এক নারী নির্যাতনের পর মহিলা মুখ্যমন্ত্রী ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করতেন না। যদি থাকতো তাহলে বন দপ্তরে চুরি করা রাজীব বাবুকে তার দলের নেতামন্ত্রী বানিয়ে দিতেন না। যদি থাকতো তোলাবাজ সিন্ডিকেটদের মাথা সব্যসাচী দত্তকে মাথায় নিয়ে ঘুরতেন না। যদি থাকতো বোমবাদা শওকত মোল্লাকে পুলিশ সিকিউরিটি দিতেন না। যদি থাকতো চা বাগানকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া জন বার্লাকে নিজের দলের আবার পুনরায় সাদরে গ্রহণ করতেন না। যদি থাকতো দাঙ্গাবাজ বাবুল সুপ্রিয়কে পুনরায় মন্ত্রী বানাতেন না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শুধুমাত্র নিজের ক্ষমতা, নিজের চেয়ার, নিজের পরিবার, কালীঘাট ক্যামাক স্ট্রিটের সম্পত্তি, এই পশ্চিমবাংলার মাটিতে আপনার আমার জনগণের টাকা লুট করে সম্পদের পাহাড় তৈরি করে দেওয়ার শুধুমাত্র উদ্দেশ্য। সেই কারণেই তিনি চোদ্দ তলার নবান্নের চেয়ারটাকে দখল করবার জন্য যা খুশি তাই করতে পারেন। নাহলে কোন রাজনৈতিক ফর্মুলায় পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষের ইতিহাসে কবে কোন কালে কংগ্রেস, BJP, আরএসএস, নকশাল, মাওবাদী, ওখানে আপনার কামতাপুরি, ওখানে আপনার বিমঙ্গুরু, সবাইকে মিলিয়ে একটা জায়গায় নিয়ে এসে একটা চক্রান্ত তৈরি করে বাংলায় বামপন্থীদের সরানোর চক্রান্ত করেছিলেন। তিন তিনবার ঘর করেছেন BJP র সঙ্গে, আজকে BJP র বিরুদ্ধে কথা বলার নাটক করছেন। আসলে এই রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি বাঁচাতে পারতেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাঁচালেন না। কারণ চাকরি দুর্নীতিতে অভিযুক্ত শুভেন্দু অধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায় ফেঁসে যাবেন। শুভেন্দু অধিকারী অভিষেককে বাঁচাতে যোগ্য অযোগ্য তালিকা জমা দিলেন না। সবচাইতে বেশি চাকরি দুর্নীতি হয়েছে মেদিনীপুর জেলায়।
কিন্তু শুভেন্দু তো এখন BJP তে, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কেন বাঁচাবে?
তখন দিলীপ ঘোষ মমতাকে সার্টিফিকেট দেয়, মমতাকে বাঁচাতে চায়, মমতা শুভেন্দুকে বাঁচাতে চায়। এ আপনার তালগোল পাকিয়ে যাবে। আসলে একই প্রোডাকশান হাউস, দুর্নীতি চুরি লুটের প্রোডাকশান। আরএসএস এর টাকায় তৈরি হওয়া তৃণমূল, তৃণমূলের নাম্বার টু নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় নিতে চান না। আসলে এরা একে অপরে, মুকুল রায় হয়তো অপ্রকৃতস্থ অবস্থায় বলেছিলেন যাহাই তৃণমূল তাহাই BJP. এই রাজ্যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের কফিনে শেষ পেরেক পুঁতে দিয়েছেন রাজ্যের সরকার। রাজ্য সরকারের কাছে সুযোগ ছিল, তারা চেষ্টা করেনি বাঁচাতে। আর বাঁচানোর চেষ্টা করেননি বলেই তারা সিভিকের ফর্মুলা সামনে আনছেন। Civic police, civic master, civic অধ্যাপক, সবটা কন্ট্রাকচুয়ালের মধ্যে নিয়ে এসে বাংলার যে অর্থনৈতিক পরিকাঠামো, বাংলার যে স্থায়ী কর্মসংস্থানের সুযোগ, তাকে সংকুচিত করে দিয়ে বেসরকারিকরণের দিকে বাংলার অন্ন বস্ত্র বাসস্থানের জায়গাগুলোকে, সেক্টরগুলোকে ঠেলে দিতে চাইছেন। স্কুল কলেজ বিদ্যালয় লাটে উঠেছে, নিরাপত্তা ব্যবস্থা পুলিশি ব্যবস্থা লাটে উঠেছে, গোটা রাজ্য জুড়ে গুন্ডা বদমায় সমাজবিরোধীদের দাপাদাপি, বহিরাগতদের দাপাদাপিতে এলাকার সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ। গোষ্ঠী সংঘর্ষ, দলীয় সংঘর্ষ, লুটের ভাগ বাটোয়ারাতে খুন হয়ে যাচ্ছে একের পর এক তৃণমূলের নেতা। এর মাঝখানে দাঁড়িয়ে চোদ্দ তলার নবান্নে বসে তিনি শুধু নিজের চেয়ার, নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে মোদি, BJP, অমিত শাহ, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী সবার সঙ্গে একটা গোপন যোগসাজশ করে বাংলাকে দাঁওতে লাগিয়েছেন, বাংলার ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে নিয়ে গেছেন। আগামী দিনে যতক্ষণ না চোদ্দ তলার নবান্নের চেয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুরক্ষিত হবে, ততদিন এই রাজ্যে ছাব্বিশ হাজারের মতন হাজার হাজার ছেলে মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত হওয়া সম্ভব না।
দাদা, একটা শেষ প্রশ্ন করবো, এই ছাব্বিশ হাজার যারা চাকরি হারিয়েছে তাদের প্রায় আমি বলতে পারি নাইনটি পার্সেন্ট এটাই মনে করে যে তাদের এই চাকরি যাওয়ার পিছনে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ভূমিকা রয়েছে এবং তারা এই নিয়ে বারংবার সংবাদ মাধ্যমে প্রশ্নও করেছে এবং প্রথমে তাদের আন্দোলনে মীনাক্ষী মুখোপাধ্যায় গিয়েছিলেন, তাকে তারা গো ব্যাক স্লোগান দিয়েছিলেন, তাদের একাংশ বলা যায়। এবার তারপরে যখন তারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে আহ্বান করলেন, সেখানে BJP গিয়েছিল, বামপন্থীদের তরফ থেকে শতরূপ দাস সেখানে গিয়েছিল এবং তখন তারা বলছে যে যে সমস্ত বামপন্থীরা তাদের পাশে এসে দাঁড়াচ্ছে, তাদের আন্দোলনকে সমর্থন করছে, তারা কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ভূমিকাকে এড়িয়ে যেতে পারবে না। কি বলবেন আপনি, কি এখানে মানে এদের এই যে দাবি সেটাকে সমর্থন করেন?
দুর্নীতি অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে বামপন্থীরা থাকবে। বিকাশবাবু, ফিরদৌস শামীমরা যে লড়াইটা লড়ছেন সেটা রাজ্যের দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতির বিরুদ্ধে লড়াই লড়তে গিয়ে সাময়িকভাবে হয়তো কিছু মানুষের কাছে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। এগারো সালে যখন আমরা চলে গেছিলাম তখন বহু মানুষের মধ্যে সিঙ্গুর নিয়ে, নন্দীগ্রাম নিয়ে যে ভুয়ো চিত্রনাট্য, তা কোথাও না কোথাও সফল হয়েছিল Trinamool Congress, কংগ্রেস কিংবা তার সঙ্গে থাকা নকশালীরা, কিষেনজিরা, ছত্রধর মাহাতোরা। সময় যখন যত গেছে মিথ্যাচারের সামনে থেকে সত্য সামনে এসছে। আপনি এগারো সালে যে বুদ্ধবাবুকে কালি দিয়ে লেপে দিয়েছিল Trinamool Congress বা বিরোধীরা, আজকে সেই বুদ্ধদেব ভট্টাচার্যের পায়ের কাছে গিয়ে ক্ষমা চাইতে হয়েছে কুণালবাবুদের, তৃণমূলের নেতাদের, BJP র নেতাদের, কংগ্রেস নেতাদের। আজকের দিনে দাঁড়িয়ে যারা বিকাশবাবুর বিরুদ্ধে আঙুল তুলছেন তারা হয়তো কোথাও না কোথাও তৃণমূলের এই মিথ্যাচারের ফসল। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এত মিথ্যাচার করছেন, তাতে দাঁড়িয়ে কিছু অংশের মানুষ, কিছু অংশের চাকুরিহারা, তারা নিশ্চিতভাবে প্রভাবিত হচ্ছেন। কিন্তু আগামী দিনে সত্য সামনে আসবে। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, চাকুরিহারাদের মধ্যে যারা আইন জগতের সঙ্গে যুক্ত বা বোঝেন, তারা নিশ্চিতভাবে নিজেদের আবেগকে দূরে সরিয়ে যুক্তির প্রশ্নে দাঁড়িয়ে প্রশ্ন করুন। বিকাশবাবু চাকরি দেননি, বিকাশবাবু চাকরি বিক্রি করেননি, বিকাশবাবু চাকরি কেড়ে নেওয়ারও কেউ নয়। চাকরি চলে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের চুরি দুর্নীতির ফলে। রাজ্যের সরকার যোগ্য অযোগ্য আলাদা করলো না, রাজ্যের সরকার আইনি লড়াইয়ে যোগ্যদের পাশে দাঁড়ালো না। এই প্রশ্নগুলো থেকে সরকার বাঁচতে চায়, তার জন্য কিছু চাকুরিজীবীদের প্রভাবিত করে ওই আন্দোলনের মধ্যে নিজের কিছু অনুগত সৈনিক তৈরি করবার চেষ্টা হচ্ছে। এ বারে বারে সরকার করেছে। আপনি বারে বারে দেখেছেন কামদুনি হতে পারে, কিংবা এই রাজ্যে আরজিকর মুভমেন্ট হতে পারে, কিংবা আপনার এই সময়কালে চাকরিহারাদের আন্দোলন হতে পারে। যেখানে শাসক দল একটু সমস্যায় পড়ছে সেখানে কিছু কুণালবাবুদের মতন কিছু দালালরা তারা কিছু মানুষকে বিভ্রান্ত করছেন, বিভ্রান্ত করে তাদেরকে শাসক দলের পক্ষে নিয়ে আসার চেষ্টা করছেন।
কিন্তু দাদা এই কথাগুলো
নেতাজি ইন্ডোরের সভা আপনার মনে আছে, নেতাজি ইন্ডোরের সভা আপনার মনে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি স্টাইলে কোন সুর বেঁধে দিয়ে বিকাশবাবুকে আক্রমণ করেছিলেন। আসলে যারা চোর, লুটেরা, বদমায়েশ তারা আইনি ব্যবস্থাকে ভয় পায়, যারা সৎ নির্ভীক আইনজীবী তারা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে থাকে।
আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম দাদা, এই প্রশ্নগুলো যারা তুলছে তারা একেবারে সামনের সারিতে, যারা নিজেদের যোগ্য বলছেন, যারা সরকারের বিরুদ্ধে, তারাই এই প্রশ্নটা করছে।
একদমই তো, তাদের চাকরি গেছে, তাদের সেন্টিমেন্ট আছে। আপনার যদি চাকরি যায়, আপনার স্বাভাবিকভাবে আপাতদৃষ্টিতে যে আইনি লড়াইয়ে যিনি অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন তার দিকে অভিযোগের আঙুল দেবে। কিন্তু এখানে তো শুধুমাত্র বিষয়টা ছাব্বিশ হাজার নয়, যে বাইশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিল, ছাব্বিশ হাজারের বাইরে এই ব্যাপক অংশের ছেলে মেয়ে, তাদের কাছেও সুযোগ হতে পারতো যদি চাকরিটা বিক্রি না হতো। তাহলে এই লড়াইটা শুধুমাত্র ছাব্বিশ হাজারের নয়, এই লড়াইটাই বাইশ লক্ষ ছেলে মেয়ের সঙ্গে যে প্রতারণা হয়েছে, যে ব্যাপক দুর্নীতি হয়েছে, তার বিরুদ্ধে লড়াই। দুর্নীতির বিরুদ্ধে লড়াই লড়তে গিয়ে কোথাও না কোথাও যদি কারোর কাছে বিকাশবাবুদের খারাপ হতে হয়, বামপন্থীদের খারাপ হতে হয়, আমরা তো যুদ্ধ নয় শান্তি চাই মিছিল করেছি, তাতে তো বহু মানুষ আমাদের ভুল বুঝেছেন। আমরা তো পাকিস্তানের জনগণদের প্রতি সহমর্মিতা জানিয়েছি, bangladesh এর জনগণের প্রতি সহমর্মিতা জানিয়েছি। পৃথিবীর সর্বক্ষেত্রে কমিউনিস্টরা, বামপন্থীরা শান্তির পক্ষে থাকে, কমিউনিস্টরা অন্যায়ের বিরুদ্ধে থাকে, ন্যায়ের পক্ষে থাকে, শোষিতের পক্ষে থাকে, শোষকের বিরুদ্ধে থাকে। তাতে যারা কর্পোরেটরদের দালালি করে রাজনীতিটাকে ব্যবসায় পরিণত করে, দুর্নীতিতে নিমজ্জিত করে সমাজ ব্যবস্থাটাকে, তারা সাময়িকভাবে সেই অন্যায়ের পক্ষে নিয়ে কিছু মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করে। আপনি ইতিহাসে গ্যালিলিও থেকে শুরু করে একের পর এক উদাহরণ আছে, যখন তারা ন্যায়ের পক্ষে লড়াই করতেন তাকে ব্যাপক অংশের মানুষ তাদের ভুল বুঝতেন। সময়ের সঙ্গে সঙ্গে বিকাশবাবুরাই থাকবেন। মমতা, Trinamool Congress, মা মাটি মানুষের সরকারের দুর্নীতির মিথ্যাচারে পর্দা ফাঁস হবে। ছাব্বিশ হাজার চাকুরিহারা যে মানুষ, তারাও নিশ্চিতভাবে বুঝতে পারবেন যে এই রাজ্যে দুর্নীতির চোরেদের সরকার, মমতার সরকারই তাদের আসল এই দুর্দশার জন্য দায়ী।